ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাশে আমার ভাই এইটে পাশে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশি কান দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্রক ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য বিডিট ইংলিশ আপদ নিউ অনার্স ভাই চার বছর ভাই আমার ভাইও আমি ভাই মানে বিসিএস করে ভাই তুরা এনা করেন তো একটা মুই চেষ্টা করিম হক করেন ভাই মুখ ভালো নাকে মানে যখন বিসিএস এর কথা কয় মুখ কলজেটা কাশি ওঠে ভাই আই ইরে আর কেংগিরি তুরাও ভাই করেন তো তোমারও মারো দাদা সুমি মুই করিম আমার ভাই মরার বয়সী হয় নাই আমার ভাই কৃষক মারার পারমিশন দিল একটা পাও ভাঙ্গিল না কে একটা হাত ভাঙ্গিল না কে আমার ভাই তখন আপন ইচ্ছে ঘুরি আইলো হয় কি জন্য চারটে গুলি মারল আমার ভাইক আমার কলজাটা মানুষ না আমার তিনটে মারি গেল না কে আমার তিনটে কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার বাবুই মানুষ কয়েবার আমার বাপে লেখা করার খরচ দিবে পারে নাই অভাব অনটনের জন্যে ভাই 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 আমার বাপে লেখা করার খরচ দেয় না